আসসালামু আলাইকুম, welcome to Study Academy. আশা করি সবাই খুবই ভালো আছো। আজকের ক্লাসে আমরা দেখব দুইটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা নির্ণয়ের জন্য ফ্লোচার্ট বা প্রবাহ চিত্র। ইংলিশে হচ্ছে ফ্লোচার্ট বলা হয়, এটা বাংলা হচ্ছে প্রবাহ চিত্র। তো গত ক্লাসগুলোতে কিন্তু আমি ফ্লোচার্ট সম্পর্কে অর্থাৎ চিত্রগুলো সম্পর্কে ধারণা দিয়েছিলাম যে কোন শর্তের জন্য বা কোন স্টেটমেন্টের জন্য কোন চিত্রটা হবে। সো আজকে আমি ফ্লোচার্টের মাধ্যমে, সেই চিত্রের মাধ্যমে আমরা হচ্ছে এই সমস্যাটা সমাধান করব। তো খেয়াল করো, এখানে বলা হয়েছে দুইটা সংখ্যার মধ্যে বড় সংখ্যা নির্ণয়ের জন্য, অর্থাৎ এখানে আমাদেরকে একটি শর্ত দিয়ে অঙ্কটা করতে হবে। সো ফ্লোচার্ট অঙ্কন করার জন্য শুরুতে আমাদেরকে কি করতে হবে, ফ্লোচার্টটা শুরুতে স্টার্ট করতে হবে। তো এখানে আমরা একটি স্টার্টের ঘর লিখে একে স্টার্টে লিখে দিলাম। এবার স্টেপ টুতে, দ্বিতীয় স্টেপে আমাদেরকে কি করতে হবে, ইনপুট দিতে হবে। এখানে কয়টি সংখ্যা বলেছে, দুইটি সংখ্যা বলেছে। সো আমাদেরকে স্টেপ টুতে এখানে ফ্লোচার্টে ইনপুট দিতে হবে দুইটি চলক। যেহেতু দুইটা সংখ্যার কথা বলেছে সেজন্য আমাদেরকে দুইটা চলক দিতে হবে। আর ইনপুটের ঘর যেহেতু সামান্তরিকের মতো, সো এখানে আমি একটি ইনপুটের ঘরে এঁকে এর মধ্যে লিখে দিচ্ছি ইনপুট এক্স ওয়াই। আমরা এক্স ওয়াই ধরে নিচ্ছি, এক্স ওয়াইয়ের জায়গায় এ বি অথবা যে কোনো চলক ধরা যেতে পারে। সো ইনপুটে আমরা কি দিলাম, এক্স এবং ওয়াই দুইটা চলক দিয়ে দিলাম। ইনপুটে চলক দুটো দেওয়ার পর এবার আমাদেরকে স্টেপ থ্রিতে শর্ত দেখাতে হবে, অর্থাৎ এক্স এবং ওয়াই এর মধ্যে এক্স কখন বড় হবে এবং ওয়াইটা কখন বড় হবে। সো যেহেতু আমাদেরকে দুইটা চলক নিয়ে কাজ করতে বলেছে, সো দুইটা চলকের মধ্যে কিন্তু বড় ছোটটা নির্ণয় করা সহজ। হয়তো এক্স বড় হবে, না হলে ওয়াই বড় হবে, যেহেতু চলক আমাদের দুইটা। সো আমাদেরকে স্টেপ থ্রিতে, তৃতীয় স্টেপে আমাদেরকে একটা শর্ত দেখাতে হবে। শর্তটা কি, যে ইফ যদি এক্স গ্রেটার দেন ওয়াই হয়, ঠিক আছে, এক্স গ্রেটার দেন ওয়াই, আমরা একটা শর্ত দিয়েছি যে এক্স গ্রেটার দেন ওয়াই, এটা হতে পারে আবার নাও হতে পারে। সো যদি হয় সেক্ষেত্রে ইয়েস এর দিকে আনসার যাবে, আর যদি না হয় সেক্ষেত্রে আনসার যাবে নো এর দিকে। এখন খেয়াল করো যে এক্স গ্রেটার দেন ওয়াই যদি হয় সেক্ষেত্রে কিন্তু এক্স সংখ্যাটা বড়, অর্থাৎ বড় সংখ্যা দেখাবে কে, এক্স। সেজন্য ইয়েস এর মধ্যে আমাদেরকে প্রিন্টে কি লিখতে হবে, যে প্রিন্ট এক্স লার্জেস্ট, অর্থাৎ এক্স হচ্ছে বড় সংখ্যা, এক্স হচ্ছে বড় সংখ্যা। সো ইয়েস এর মধ্যে আমরা কি লিখে দেবো, আউটপুটের ঘর দিয়ে এখানে লিখে দেবো প্রিন্ট এক্স লার্জেস্ট। আর যদি নো হয়, অর্থাৎ এক্স যদি ওয়াই থেকে বড় না হয় সেক্ষেত্রে ওয়াই বড় হবে। সো আমাদেরকে নো এর মধ্যে আনসারটা কি লিখতে হবে, নো এর আনসার হবে প্রিন্ট ওয়াই লার্জেস্ট, অর্থাৎ এক্স বড় না হলে বড় হবে কি ওয়াই। সো আমাদেরকে কি করে দিতে হবে, এখানে আউটপুটের ঘর দিয়ে এখানে লিখে দিচ্ছি প্রিন্ট ওয়াই লার্জেস্ট। এখন এটা যেহেতু আমাদের দুইটা আনসার এসেছে, অর্থাৎ একটা ইয়েস এর এবং একটা নো এর, সো দুইটাই কিন্তু হতে পারে, এক্স বড় হতে পারে না হলে ওয়াই বড় হতে পারে। সো যখন আমাদের একের অধিক আনসার আসবে তখন আমাদেরকে কি করতে হবে, আনসার দুইটা একসাথে কানেক্ট করতে হবে। সো আমরা একটি চিত্র দেখেছিলাম, কানেক্টর দেখেছিলাম বৃত্তের মতো, সেখানে আমরা একটি বৃত্ত দিয়ে কানেক্টর করে দুইটা উত্তরকে আমরা কানেক্ট করে দিলাম। এখান থেকে আমরা এই ইয়েটা স্টপ করে দিব, ফ্লোচার্টটা স্টপ করে দিব। সো এটাই হচ্ছে আমাদের দুইটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা নির্ণয়ের জন্য ফ্লোচার্ট বা প্রবাহ চিত্র। সো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। পরবর্তীতে কী নিয়ে ক্লাস দিব সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।